বন্ধুরা, Ila Rannaghar থেকে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ব্রেড পুডিং শেয়ার করব। পুডিং তৈরি করতে গেলে অনেকেরই পুডিংটা ফেটে যায়, পারফেক্টলি তৈরি করা হয় না। তারা কিন্তু এইভাবে ব্রেড পুডিং তৈরি করতে পারেন। ব্রেড পুডিংটা ফেটে যাবে না, একদম সফট হবে, খেতেও কিন্তু এই ব্রেড পুডিং অনেক বেশি টেস্টি হয়। তো একদম সহজভাবে করে দেখাবার চেষ্টা করব। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটি আছে সেটি অন করে রাখবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন শুরু করি। প্রথমে আমি এখানে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটাকে আমি সমানভাবে এভাবে দেব। এখনও কিন্তু আমি গ্যাসটা জ্বালাই না। এই চামচের 5 চামচ চিনি নিয়েছি আমি এখানে। তো চলুন এবার আমি গ্যাসটা অন করলাম। এখন আমি গ্যাসটাকে হাইতে রাখবো, নাড়াচাড়া করব না, জলও দেব না একটুও। যখন সাইড থেকে ফুটতে শুরু করবে সেই সময় আমি এটাকে নাড়াতে শুরু করব। এই দেখুন আমার সাইডগুলো কিন্তু কালার আসতে শুরু করেছে, ফুটতে শুরু করেছে। এবার আমি নাড়াতে থাকবো। গ্যাসটা কিন্তু আমি কম করে দেবো। এভাবে কিন্তু নাড়াতে হবে। আমি কিন্তু খুব গাঢ় রং করব না, কারণ এতে লেগে গেলে আর চুয়া চুয়া একটা গন্ধ ছাড়বে, সেই জন্য আর একটু খালি আমি ইয়ে করবো। এই দেখুন হালকা ইয়েলো কালারের এসেই গেছে। আমি কিন্তু এখানে একটুও জল দিই না। এভাবে অনবরত নাড়াতে থাকবো। গ্যাসটা কিন্তু আমরা কমে রাখবো। এই দেখুন হয়ে গেছে আমার ক্যারামেলটা তৈরি। এটা কিন্তু আমি গরম থাকতে থাকতে যে বাটিতে পুডিংটা তৈরি করব সেই বাটিতে সঙ্গে সঙ্গে ঢেলে দেবো। ঠান্ডা হলে কিন্তু বসে যাবে। আমি কিন্তু এখানে অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, এই বাটিতে আমি দিয়ে দিলাম। এই দেখুন কি সুন্দর। আর ক্যারামেলটা ননস্টিক কড়াইয়ে করার চেষ্টা করবেন। ননস্টিক কড়াইয়ে করলে জল না দিলেও কিচ্ছু হবে না। এই দেখুন পুরো বাটিটা আমি এভাবে ছড়িয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হলে বসে যাবে। এখানে আমি দুধ নিয়েছি হাফ লিটার। দুধটাকে আমি এবারে গরম করে নেব।
দুধটা গরম হতে থাক, ততক্ষণে আমি এখানে ব্রেডটাকে কেটে নেব। এখানে আমি 4টে ব্রেড নিয়েছি, এটা কিন্তু ময়দার ব্রেড। এবারে আমি ব্রেডের এই সাইডগুলোকে কেটে নেব। এই যে আমি এইভাবে কেটে নিয়েছি ব্রেডটাকে। সাইডগুলো কিন্তু আমরা কাজে লাগিয়ে নিতে পারি। আমরা যে টিফিন তৈরি করি, আলুর টিক্কা বা চপ টপ, এগুলোকে পিষে নিয়ে ওই চপের মধ্যে আমরা দিতে পারি, খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো চলুন এটা আমি এখন মিক্সি জারে পিষে নেব। দুধটা বসিয়েছিলাম, দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি এখান থেকে একটু দুধ তুলে নেব। এই দুধটা আমি উঠিয়ে নিলাম। এখানে আমি কাস্টার্ড পাউডার ব্যবহার করছি, এটা কিন্তু আমি ডিম দিচ্ছি না। এখানে 2 চামচের মতন কাস্টার্ড পাউডার দেবো। এবার এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি 1 চামচ, বড় চামচের 2 চামচ দিলাম। এবার আমি এটাকে ঘেঁটে নেব। যে ব্রেডটা আমি এই যে ব্রেডটা পিষে নিয়েছি এইভাবে কাস্টার্ড পাউডারটা এবার আমি দুধের সাথে দিলাম। এভাবে নাড়তে থাকবো। গ্যাসটা কিন্তু আমার মিডিয়ামে রেখেছি। এভাবে অনবরত নাড়তে থাকবো, নাহলে কিন্তু ঢেলা ঢেলা হয়ে যাবে। এই দেখুন, এটা কিন্তু আমার গুটি গুটি বাঁধানো। এই দেখুন, একদম দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে ব্রেডটা গুঁড়ো করে রেখেছিলাম ওই ব্রেডটা আমি একটু একটু করে দিতে থাকবো। একবারে কিন্তু দেব না, একটু একটু করে এভাবে দেব আর নাড়তে থাকবো। একবারে পুরোটা দেবো না, এভাবে। এই যে পুরোটাই দিয়ে দিয়েছি। এবারে কিন্তু ভালো করে আমি নাড়তে থাকবো। একটা বেশ ভালো করে আর একটু এটাকে গাঢ় হবে। এই দেখুন, এইভাবে নাড়াতে থাকবো। গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখেছি। এই দেখুন, আর কিন্তু আমার এটা একটু বাকি আছে। আর আমি কিন্তু দুধের সাথে চিনি দিই না, কারণ আমি প্রথমে ক্যারামেলে চিনি দিয়েছি আর কাস্টার্ড পাউডারটা একটু মিষ্টি হয়, সেই কারণে আমি এখানে চিনিটা দিই না। আপনারা কিন্তু দুধের সাথে চিনি দিতেও পারেন, স্বাদ অনুসারে আপনাদের মিষ্টিটা আপনারা দেখে নেবেন।
এই দেখুন, এটা কিন্তু আমার হয়ে গেছে। এই দেখুন, কেটে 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 পড়ছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। এবার আমি যে বাটিতে ক্যারামেলটা রেখেছি তাতে কিন্তু আমি এটা ঢেলে নেব। এবার আমি কড়াইয়ে জল দিলাম, জলটা ফুটতে দেব। জলটা ফুটে উঠলে আমি এটাকে স্টিমে রাখবো, 20 থেকে 25 মিনিটের মতন রাখবো। এখানে কিন্তু আমি নেপকিন দিচ্ছি, নিচে নেপকিন দিলাম। এখানে আপনারা কিন্তু কটনের কাপড় দিতে পারেন। এই কারণে দেওয়া যে বাটিটাতে আমি এখানে আমি বাটিটা রাখবো, বাটিটা কিন্তু ফোটার সময় নড়বে না। এই যে দেখুন, এটা ফোটার সময় নড়বে না। এবার আমি এখানে একটা ঢাকা দিয়ে দিলাম, এইভাবে ঢেকে রাখবো। এখানে আমার একটা ফুটো আছে, এই ফুটোটাকেও আমি কিন্তু বন্ধ করে দেবো, কারণ বাইরের থেকে হাওয়া বা ভিতর থেকে ভাপ কোনোটাই যেন না বেরিয়ে আসতে পারে। এটা আমি 20 থেকে 25 মিনিটের মতন স্টিমে রাখবো। গ্যাসটাকে কিন্তু আমি মিডিয়ামে রাখবো। এই যে কড়াইয়ে ফুটোটা আছে উপরে ঢাকানটাতে, এই কাগজটা দিয়ে আমি ফুটোটা বন্ধ করে দিলাম, যাতে ভাপটা না বেরিয়ে আসতে পারে। এই দেখুন, ব্যাস। চলুন 20 থেকে 25 মিনিট রাখবো। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার দেখে নেব। এখানে আপনারা কিন্তু টিফিন বক্সে করে বানাবেন, ঢাকা থাকবে, দিলে বেশি টাইম লাগবে না। এখানে আমার বাটিতে ঢাকা ছিল না, এই প্লেট ঢাকা দিয়েছি বলে আমার টাইমটা একটু বেশি লেগে গেছে। আমার এখানে 1 ঘন্টার মতন টাইম লেগে গেছে। তো চলুন এটাকে আমি এবারে, এই দেখুন, এবারে এটাকে আমি নিচে নামিয়ে ঠান্ডা হতে দেবো। দিয়ে ফ্রিজে আমি 30 মিনিটের মতন ফ্রিজে আমি এটাকে রেখে দেবো সেট হতে। আমি এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে আমি বার করে নিয়েছি, ফ্রিজে হতে দিয়েছিলাম। এবার আমি এটাকে চাকু দিয়ে সাইডগুলো একটু একটু করে ছাড়িয়ে নেব। এবার আমি এই প্লেটের মধ্যে উল্টো করে ঢেলে নেব। আমি এবারে এইভাবে প্লেটটাকে নিয়ে উল্টে দিলাম। এই দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে ব্রেড পুডিং। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি।
খুব নরম হয়েছে। এই দেখুন, খুব সুন্দর হয়েছে, নরম হয়েছে, সাইডগুলো কত সুন্দর সেট হয়েছে। চলুন বন্ধু, কত সহজে তৈরি হয়ে গেল ব্রেড পুডিং। আপনারাও বাড়িতে এভাবে বানান, আশা করি ভালো হবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ভিডিওটিকে ফলো করো। আজ এই পর্যন্তই, নমস্কার।